যাদের সামনে বিয়েবাড়ি অনুষ্ঠান আছে কিন্তু ত্বকটা একদমই জেল্লাহীন হয়ে পড়েছে, ত্বকে কোনো জেল্লা নেই, ত্বকটা কালচে হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, খড়খড়ে হয়ে গেছে, শুষ্ক রুক্ষ হয়ে গেছে, তারা রাতে শোবার আগে নারকেল তেল এইভাবে মাখুন, তাহলে দেখবেন আপনাদের ত্বকে 100% জেল্লা ফিরে আসবে। আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা স্ক্রাবার কাম ফেস ম্যাসাজ একটা প্যাক তৈরি করব। তার জন্য লাগবে কফি। আমি এখানে 2 টাকা দামের নেসক্যাফের কফি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের 1 চামচ কফি এখানে নিয়ে নেবেন। বন্ধুরা, এবার আমাদের লাগবে মধু। আপনারা যে কোনো ব্র্যান্ডের মধু এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে 1 চামচের হাফ চামচ এই এতটুকু পরিমাণ মধু আপনারা দিয়ে দিবেন। যদি মধুতে অ্যালার্জি থাকে তাহলে চিনির শিরা বানিয়ে বা গুঁড়ো চিনিও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবারে লাগবে নারকেল তেল। আমি এখানে বাজাজ কোম্পানির 100% পিওর coconut oil apply করেছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের কোকোনাট অয়েলই এখানে নিতে পারেন। 1 চামচ মতো নিয়ে নিতে হবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই তিনটি উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে কিভাবে ফেসে মাখতে হবে দেখিয়ে দিচ্ছি। যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল করার আগে মুখটা খুব ভালো করে ক্লিন করে নিতে হয়। আমি একটা ভিজে রুমালের সাহায্যে আমার মুখটাকে ভালো করে মুছে নিলাম। এর ফলে মুখের উপরে লেগে থাকা যে ময়লাগুলো সেগুলো দূর হয়ে যাবে। তবে চলুন এবার মুখটা খুব ভালো করে স্ক্রাব করে নিই। বন্ধুরা, ত্বকের জন্য নারকেল তেল বেশ উপকারী। এর অনেকগুলো গুণ রয়েছে। এটি ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বকের বিভিন্ন সমস্যা যেমন শুষ্কতা, লালচে ভাব, ইনফেকশন এবং ক্ষত নিরাময়ে সাহায্য করে। ত্বকের মধ্যে জেল্লা প্রদান করে, ত্বককে ফর্সা হতে সাহায্য করে এবং ত্বকের বার্ধক্য রোধ করতেও সাহায্য করে। তাছাড়াও ত্বককে টান টান ও মসৃণ করে তোলে। তাছাড়াও কফি ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মৃত কোষ দূর করে ত্বককে মসৃণ করতে সাহায্য করে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফেইন ত্বকের স্বাস্থ্য রক্ষা করতেও সাহায্য করে। একইভাবে মধু আমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, নরম ও মসৃণ করতে সাহায্য করে। এই স্ক্রাব করার পরে 5 মিনিট এটাকে এইভাবে ফেসে রেখে দিন। 5 মিনিট পরে এবারে ফেসটাকে ধুয়ে নেওয়ার পালা। খুব ভালো করে ফেসটাকে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে ফেস ধুয়ে চলে এসেছি। আমার ত্বকটা কত বেশি ফ্রেশ হয়ে গেল, কত বেশি মসৃণ ও নরম হয়ে গেল। আমি এখানে টাচের মাধ্যমে বুঝতে পারছি। আপনারা সপ্তাহে দুবার এটা অ্যাপ্লাই করবেন রাতে ঘুমোতে যাওয়ার আগে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এই রেমেডিটা করার পরে একটা জিনিস অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে নাইট ম্যাসাজ অয়েল তৈরি করব, সেটা মুখে মাখতে হবে। তার জন্য লাগবে এখানে নারকেল তেল 1 চামচ। এরপর নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই এর ক্যাপসুল। ভিটামিন ই অর্থাৎ ইভিয়ন 400, খুবই অল্প দাম, যে কোনো মেডিসিন স্টোরে এটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ভিটামিন ই ব্যবহারের অনেক উপকারিতা আছে ত্বকের ক্ষেত্রে। এটা ত্বককে হাইড্রেটেড রাখে, শুষ্কতা কমায়, ত্বকের বয়স্কের ছাপ কমায়, বলিরেখা কমায় এবং ত্বককে টান টান করতে সাহায্য করে। ব্যাস, এবার নারকেল তেল আর ভিটামিন ই ক্যাপসুলের তেলটাকে ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে হালকা হাতে মাসাজ করতে থাকুন ত্বকের মধ্যে। খুব জোর হাতে প্রেস করে করে করবেন না, আর এমন করে মাসাজ করবেন যাতে ফেসের নিচ থেকে উপরের দিকে হাতটা ওঠে।
এতে করে ত্বক ঝুলে যাবে না, ত্বকটা টান টান হতে হেল্প করবে। খুব সুন্দর করে মাসাজ করার পরে যখন ত্বক থেকে এটা পুরোপুরি রূপে শুষে যাবে তখন এই অবস্থায় আপনারা ঘুমিয়ে পড়বেন। নেক্সট দিন সকালবেলা উঠে নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন মুখটা কত বেশি গ্লো করছে। এই মিশ্রণটি মাখার পরে আপনারা ত্বকে একটা ইনস্ট্যান্টলি গ্লো দেখতে পারবেন। ত্বকটা অনেক বেশি টান টান ও উজ্জ্বল হয়ে যাবে, রুক্ষতা সব দূর হয়ে ত্বকটা অনেক বেশি ময়শ্চারাইজ হয়ে যাবে। কি সুন্দর দেখুন গালগুলো নরম তুলতুল করছে। আপনারা যদি এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন নারকেল তেল, দেখবেন বয়সকালেও এটা আপনাদের ত্বকটাকে অনেক বেশি টান টান ও হেলদি রাখবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। Bye, take care.